আজ শুক্রবার 19শে পৌষ 2024 সালের 5ই জানুয়ারি। kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। সকাল, বিকাল, রাত অথবা সকাল, দুপুর, সন্ধ্যা এই তিন বেলা 108 বার করে জপ করবেন এই মন্ত্রটি, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল আছে। একজন পুরুষের চার্টে কিন্তু এই শুক্রই তার গার্লফ্রেন্ড অথবা তার ওয়াইফ বলতে পারেন। আবার মহিলাদের ক্ষেত্রে এই শুক্রই কিন্তু তাদের নারী তত্ত্ব, নারী হওয়ার সঠিক মর্যাদা জ্ঞাপন করে এই শুক্র। যদি প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, জীবনে সাফল্য চান, অর্থ সঞ্চয় করতে চান, ল্যাভিশ লাইফস্টাইলের জগতে যদি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান, শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই এটি করবেন। ডেলি পারফিউম ইউজ করুন এবং white, light green, light blue এই ধরনের কালার বেশি ইউজ করুন। মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। 2024 সালে 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে 100% ঘটিত হতে চলেছে, কোনো প্রকার ভনিতা ছাড়াই। চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদের অর্থগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আর চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী হবেন। আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছেন। আজ আপনি গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একা একই হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। কোনো ভাই বা বোন যদি আপনাদের থেকে থাকে, তারা প্রয়োজনের অধিক আপনাদেরকে সাহায্য করবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের মন শান্ত থাকবে এবং সারাটা দিনই আপনারা সেটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারলে প্রভূত পরিমাণে লাভান্বিত আর্থিক, সামাজিক, মানসিক, পারিবারিকভাবে অবশ্যই হতে চলেছেন।